ভুক্ত রেখে তারা বলবে হাসবি আল্লাহ, আমাদের জন্য আমাদের রব যথেষ্ট। আর ভয় আছে? ভয় আছে? ইমানওয়ালাদের চিন্তা নাই, ইমানওয়ালার সাথে বলুন বলুন। বর্তমান সময়ে আমি আপনি বর্তমান সময়ে বিভ্রান্তের ভিতরে পড়ে আছি। আমি আপনার কাছে অনুরোধ করে বলে যাব, নিজের আসল পরিচয়টা ধরে রাখুন। আমার আপনার আসল পরিচয়টাকে, আমার আপনার আসল পরিচয় হলো আমি আপনি আল্লাহর গোলাম। কার গোলাম? বলুন, আমরা আল্লাহর গোলাম। আমার আপনার তারপরে পরিচয় হলো নবীর উম্মত। আর আমার আপনার আসল পরিচয়, মূল পরিচয় হলো আমরা হলাম মুসলিম, অর্থাৎ মুসলমান। থাকবে। আসল কথার দিকে আমি ফেরত আসি। চলুন, কোরআনুল কারীম থেকে যে আয়াতটা পড়ে আপনাদের কথা শোনাচ্ছিলাম, শোনেন একটু গভীর মনোযোগ দিয়ে। কিয়ামতের ময়দানে যারা নিজের উপরে জুলুমকারী হবে, অর্থাৎ রসুল, আল্লাহ, কোরআন, সুন্নাহ মেনে না চলবে যারা, তারা নিজের উপরে জুলুম করবে। এই জালিমরা নিজেদের হাত হাশরের ময়দানে কামড়াতে থাকবে আর বলবে, আয় হায়, যদি নবীর পথটা অনুসরণ করতাম তাহলে আজকের বিপদে আর পড়তে হতো না। তারপরের একটা আফসোস শোনেন, দুনিয়ার মানুষ সকলে আফসোস করবে আর বলবে, যারা অপরাধী হবে, কারা অপরাধী যারা হবে, দুনিয়ায় যারা নামাজ পড়বে না, আল্লাহর বিধিবিধান মানবে না, কোরআন সুন্নাহ মানবে না, তারা আল্লাহর কাছে আফসোস করে বলবে, কি করবে? আর তখন আল্লাহ বলছেন, ইয়া ওয়াইলাতা খলিলা, ও মানুষ, এই জিনিসটা আসল, একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমার আপনার কাছে রব কি চিত্র তুলে ধরছেন, কোন হাসরের ময়দানের কোন চিত্র তুলে ধরছেন একটু দেখেন। মানুষগুলো আফসোস করবে আর বলবে, ভাই আমি হতভাগা, যদি দুনিয়ায় অমুককে বন্ধু রূপে না গ্রহণ করতাম আজকে এই অবস্থা আর হতো না। এই অমুকটাকে অমুকটাকে পরের অংশে আপনি বুঝলে, দেখলে বুঝতে পারবেন, শুনলে বুঝতে পারবেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা তখন বলবে অমুক কারা, তারা নিজেদের কথার দ্বারাই ব্যক্ত করবে আর বলবে, ওয়ালাকাদ আযাল্লানি আনিয যিকরি বা'দা ইয জানি। ও আল্লাহ, তোমার জিকির, তোমার বর্ণনা, তোমার কথা, তোমার নবী রাসূল, আলেম সমাজ, তাবেইন, তাবে তাবেইন, আউলিয়ায়ে কেরাম সকলেই বলেছিল। তবে আল্লাহ তোমার বিধিবিধান আসার পরেও শয়তান এসে আমাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছিল, ডিমোটিভেট করে দিয়েছিল। তারা তখন বলবে, কাকে দোষ দিবে? শয়তানকে। কাকে দোষ দিবে? শয়তানকে দোষ দিয়ে কোনো লাভ হবে? আল্লাহ বলছেন ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাদুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, না রে বান্দা না, আমি কোরআনে জানিয়ে দিয়েছিলাম শয়তান হলো মানুষের জন্য মহাপ্রতারক, মহাপ্রতারক। আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় বলেন ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান হলো মানুষের জন্য প্রকাশ্য শত্রু। কি বললাম? প্রকাশ্য শত্রু। শয়তানকে সেই দিন দোষ দিয়ে কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবী একটা আরজ করবেন, নবী একটা মামলা দিবেন। কি দিবেন? এই মনোযোগ হারিয়ে দিলে আমার কিন্তু কথা বলতে ভালো লাগে না। এ ভাইজান বসুন না, একটু আগে আসুন তো, একটু আগে আসুন ভাইজান, চাই যে আগে আসুন, একটু একটু আগে আসুন, আসুন আসুন, দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মাজলুমিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আলাইহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া সাহাবিহি ওয়া আউলিয়া উম্মতি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে।